সবসময় ট্রাই করবা প্রত্যেক দিন তুমি যাতে আগের দিনের ভার্সনের থেকে একটু করে আগায় যেতে পারো। সবসময় মানুষকে হেল্প করার ট্রাই করবা, যে কোনো ওয়েতে হোক। কোনো একটা মোটিভেশনাল স্পিকারের মোটিভেশন শুনে তুমি হাইলি মোটিভেটেড হয়ে পড়াশোনা শুরু করলা, বাট পড়তে বসার কিছুক্ষণ পরেই দেখবা যে মোটিভেশনটা আস্তে আস্তে কমে কমে টেন্ডস টু জিরো হয়ে গেছে। অলওয়েজ পজিটিভ চিন্তা ভাবনা করবা, নেগেটিভিটি থেকে পারতপক্ষে নিজেকে দূরে রাখার চেষ্টা করবা। কোনো একটা প্রতিযোগিতায় প্রথম হওয়ার জন্য দুইটা ওয়ে আছে। এক হচ্ছে নিজের পারফরমেন্সটাকে বেটার করা, আরেকটা ওয়ে হচ্ছে যে অন্যদের পারফরমেন্স ভালো যাতে না হয় এই জন্য অবস্ট্রাকলস ক্রিয়েট করা। বাট দ্বিতীয় ওয়েটা যদি তুমি ফলো করে প্রথমও হও, নিজের কাছে কিন্তু তুমি হেরে গেলা। সবসময় মনে রাখবা যে প্রতিযোগিতা হয় আসলে নিজের সাথে। সবসময় ট্রাই করবা প্রত্যেক দিন তুমি যাতে আগের দিনের ভার্সনের থেকে একটু করে আগায় যেতে পারো। Try to become the better version of yourself. So toxic কম্পিটিশনে আমরা যাব না। অলওয়েজ ট্রাই করবা নিজের মধ্যে একটা হেল্পিং মেন্টালিটি রাখার। হয়তো তোমার একটা ফ্রেন্ড কোনো একটা অঙ্ক বুঝতেছে না, তুমি তাকে ডেকে এনে বুঝায় দাও না, দেখবা যে তোমার প্রতি ওর একটা পজিটিভ ফিলিংস ক্রিয়েট হচ্ছে। হ্যাঁ, সবসময় মানুষকে হেল্প করার ট্রাই করবা, যে কোনো ওয়েতে হোক। হ্যাঁ, তোমার পক্ষে যদি পসিবল হয়, হ্যাঁ, কোনো একটা গরিব দুঃখী মানুষকে কিছু ডোনেট করলা, হ্যাঁ, হতে পারে বন্যা আক্রান্ত মানুষদের জন্য ফান্ড কালেকশন হচ্ছে, তোমার সামর্থ্য অনুসারে কিছু একটা দিলা, হ্যাঁ, তাতে হবে কি তোমার আত্মাটা বিশুদ্ধ থাকবে, হ্যাঁ, মনটা হার্টটা ফ্রেশ থাকবে। হ্যাঁ, এটা কিন্তু তোমার মধ্যে ডিপ্রেশন কাটানোর জন্য অনেক একটা সহায়ক হবে। হ্যাঁ, সো মানুষকে হেল্প করার ট্রাই করো, প্রয়োজনে ডোনেট করো। আমি যখন ভার্সিটি লাইফে ছিলাম আমি ব্লাড ডোনেট করতাম। হ্যাঁ, ব্লাড ডোনেট করার আমার মেইন মোটিভেশনই ছিল হচ্ছে যে আমার দেওয়া ব্লাডের কারণে যদি আর কারো জীবন বাঁচে বা কোনো একটা উপকার হয়, তাহলে আমার অসুবিধাটা কোথায়? হ্যাঁ, আমি প্রায় অনেকবার ব্লাড দিছি, না হলেও 18, 19, 20 বার হবে। হ্যাঁ, ইউনিভার্সিটি থেকে বের হওয়ার পরে আর ব্লাড দেওয়ার সুযোগ হয়নি, খুব কমই হয়েছে, 4-5 বার দিছি, বাট ভার্সিটি লাইফে আমি অনেকবার ব্লাড দিছি। সো যেভাবেই হোক, যে এভরি পসিবল ওয়েতে তুমি ট্রাই করো যে হচ্ছে কীভাবে আশেপাশের মানুষজনকে একটু হেল্প করা যায়, তাদের জীবনে একটু পজিটিভ ইম্প্যাক্ট ফেলা যায়। এর ফলে তোমার ইমেজটা অন্যদের কাছে কিন্তু ভালো হয়। অলওয়েজ ট্রাই করবা তোমার বন্ধুবান্ধব বা চারপাশের মানুষদেরকে কমপ্লিমেন্ট দেওয়ার। কমপ্লিমেন্ট পাইতে আসলে সবাই ভালোবাসে। দেখো, আমি যখন বুয়েটে ছিলাম, টার্ম ফাইনাল পরীক্ষাগুলোর আগে এত এত পড়া থাকতো যে নিজের পক্ষে সবগুলা সাবজেক্ট বুঝে বুঝে পড়ে পরীক্ষা দেওয়া, হ্যাঁ, খুব ডিফিকাল্ট একটা জব ছিল। সো আমাকে দেখা যেত যে আমরা গ্রুপ স্টাডি করতাম। হ্যাঁ, কোনো একটা বন্ধু হয়তো এই টপিকটা ভালো করে পড়ছে, সেটা আমাকে বুঝাই দিত, আমি এটা ভালো করে পড়ছি, আমি তাকে বুঝাই দিতাম, এরকম একটা গ্রুপ ওয়ার্ক থাকতো। হ্যাঁ, তো কখনো আসলে বলা হয় নাই যে thanks দোস্ত, যে তুই না থাকলে হয়তো আমার এ প্লাসটা মিস হয়ে যেত। হ্যাঁ, বাট এই ধরনের ক্রেডিট যদি তুমি তোমার ফ্রেন্ডকে দাও যে তুমি না থাকলে হয়তো এটা আমি করতেই পারতাম না, সে কিন্তু মনে মনে একটু খুশি হয়। তো মানুষকে খুশি করলে দেখবে যে নিজেরও খুশি ফিল হচ্ছে, নিজেরও হ্যাপি ফিল হচ্ছে।
তো এটা ট্রাই করে দেখতে পারো, গিভ ক্রেডিট টু আদার্স। অনেকে বিভিন্ন এক্সটার্নাল সোর্স থেকে মোটিভেশন খোঁজার চেষ্টা করো, বাট মোটিভেশন কিন্তু লং রানে খুব একটা এফেক্টিভ হয় না। লং রানে এফেক্টিভ হয় হচ্ছে হ্যাবিট। ছোট ছোট হ্যাবিট তোমার নিজের মধ্যে গ্রো করলে দেখবা যে এই হ্যাবিটগুলোর কারণেই তোমার অবস্থাটা চেঞ্জ হয়। হ্যাঁ, কোনো একটা মোটিভেশনাল স্পিকারের মোটিভেশন শুনে তুমি হাইলি মোটিভেটেড হয়ে পড়াশোনা শুরু করলা, বাট পড়তে বসার কিছুক্ষণ পরেই দেখবা যে মোটিভেশনটা আস্তে আস্তে কমে কমে টেন্ডস টু জিরো হয়ে গেছে। সো তখন কিন্তু হতাশায় ভুগবা। সো এক্সটার্নাল সোর্স থেকে মোটিভেশন না খুঁজে বরং সেলফ মোটিভেটেড হওয়ার চেষ্টা করো। Self motivation is the best motivation. তুমি চিন্তা করো তো, আগুন যখন জ্বলে বাইরে থেকে ফুয়েল সাপ্লাই দিতে হয়, যখন বাইরে থেকে ফুয়েলের সাপ্লাই দেওয়া বন্ধ হয়ে যায় তখন কিন্তু আগুনটা নিভে যায়। বাট সূর্য যখন জ্বলে তার কিন্তু বাইরে থেকে ফুয়েল সাপ্লাইয়ের প্রয়োজন হয় না, তার নিজের মধ্যেই ফুয়েলটা থাকে এবং এই কারণেই সে কিন্তু সবসময়ই জ্বলে, কখনো নেভে না। দিনে রাতে পৃথিবীর কোনো না কোনো প্রান্তে কিন্তু সূর্য অলওয়েজ আলো দিচ্ছে। সো এরকম সূর্যের মতো হও যাতে বাইরে থেকে মোটিভেশন খুঁজতে না হয়, তুমি অলওয়েজ যাতে সেলফ মোটিভেটেড থাকো। অলওয়েজ পজিটিভ চিন্তা ভাবনা করবা, নেগেটিভিটি থেকে পারতপক্ষে নিজেকে দূরে রাখার চেষ্টা করবা। মানুষের জীবনে যা ঘটে সবসময় যে ভালো কিছু ঘটে এমনটা না, অনেক সময় আনএক্সপেক্টেড অনেক কিছুই ঘটে যায়। বাট প্রথমে দেখা যায় যে ওই জিনিসটা খারাপ লাগতেছে, বাট লং রানে দেখা যায় যে ওই জিনিসটা ঘটারও দরকার ছিল, হয়তো ওই শিক্ষাটাই পরবর্তীতে তোমাকে আরও সামনের দিকে আগাইতে হেল্প করতেছে। আমার লাইফের একটা ঘটনা বলি। ক্লাস 5-এ থাকতে ফার্স্ট টার্ম পরীক্ষায়, স্কুলের ফার্স্ট টার্মিনাল পরীক্ষায় আমার রেজাল্ট অনেক খারাপ হয়, যার কারণে আমাকে একজন বাসায় হোম টিউটর দেওয়া হয়। তো ওই স্যারের কাছে যখন আমি পড়া শুরু করলাম, স্যার প্রত্যেকদিন একটা নির্দিষ্ট টাইমে আসতেন এবং একটা নির্দিষ্ট সময় পড়াইতেন, যার কারণে আমার মধ্যে একটা রুটিন করে পড়াশোনা করার হ্যাবিটটা গ্রো করে এবং যার কারণে আমি আসলে ক্লাস 5-এর ফাইনাল পরীক্ষা খুবই ভালো করি এবং স্কলারশিপও পাই ট্যালেন্ট পুলে। সো আমার কাছে মনে হয়েছে, এখন মনে হয়, হ্যাঁ তখন তো বুঝি নাই, যখন ফার্স্ট টার্ম পরীক্ষায় খারাপ করছিলাম তখন খারাপ লাগছিল, বাট এখন বুঝি যে এই ক্লাস 5-এর ফার্স্ট টার্মিনাল পরীক্ষায় খারাপ করার কারণেই ওই স্যারকে আমার বাসায় রাখা হয়েছিল এবং স্যার আসার কারণে আমার দেখা গেছে যে আমার লাইফের মোডটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মনে রাখবা, যা কিছু ঘটে ভালোর জন্যই ঘটে, God is the best planner. So কোনো কিছুতে মন খারাপ করবা না, নেগেটিভ কোনো কিছুর মধ্যে পড়ে গেলেও ওইটা থেকে পজিটিভ কিছু খুঁজে বের করার ট্রাই করবা, অলওয়েজ পজিটিভিটি প্র্যাকটিস করবা। Try to build a strong support system around yourself. অনেক সময় দেখা যায় যে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা আমাদের জীবনে ঘটে যায়, হয়তো মন খারাপ থাকে, হ্যাঁ সাময়িকভাবে ডিপ্রেশন কাজ করতেছে, হ্যাঁ ফিলিংসগুলো কারোর সাথে শেয়ার করলে ভালো লাগতো বলে মনে হয়, বাট আশেপাশে এরকম মানুষজন যদি থাকে যার কাছে মনের কথাটা মন খুলে বলা যায়, হ্যাঁ তাহলে কিন্তু নিজের মনের বোঝাটা একটু হলেও হালকা হয়। হ্যাঁ, তো চেষ্টা করবা যে এরকম ট্রাস্টেড কোনো ব্যক্তি বা ট্রাস্টেড কোনো ফ্রেন্ড বা সিনিয়র বড় ভাইয়া বা আপু বা ফ্যামিলি মেম্বার্স এরকম যদি কেউ থাকে, হ্যাঁ তার সাথে নিজের ফিলিংসগুলো যাতে শেয়ার করার এরকম কেউ যাতে থাকে। হ্যাঁ, তাহলে হবে কি যে যখন তোমার লাইফে কখনো একটা খারাপ সিচুয়েশন আসবে তখন তুমি তোমার ফিলিংসটা তার সাথে শেয়ার করতে পারো। তবে হ্যাঁ, সবার সাথে সব কিছু কখনোই শেয়ার করবা না। হ্যাঁ, শেয়ার করার জন্য এমন ব্যক্তি বেছে নিবা যে আসলে তোমার কষ্টটা ফিল করতে পারে এবং কখনোই ভবিষ্যতে এটা নিয়ে তোমার সাথে মজা নেবে না। সো এরকম যদি কিছু ব্যক্তি তোমার চারপাশে থাকে, হ্যাঁ, চারপাশে হোক বা দূরে হোক, হ্যাঁ, ফোনে যোগাযোগ হতে পারে, যাই হোক, সো এরকম ব্যক্তি যদি তোমার চারপাশে থাকে তাহলে কিন্তু তুমি সবসময় অনেক স্ট্রং ফিল করবা। যে কোনো খারাপ সিচুয়েশনেও তুমি একটু ফিলিংসটা শেয়ার করে হালকা হওয়ার স্কোপ পাবা। Always practice happiness. আমাদের চারপাশে অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো থেকে আমরা আসলে হ্যাপি থাকার মোটিভেশন খুঁজতে পারি, বাট আসলে আমাদের মধ্যে আমি দেখছি যে হ্যাপি থাকার প্রবণতা খুব কম। আমার যা আছে সেটাতে ফোকাস না করে আমরা সবসময় দেখি আমাদের কি নাই, হ্যাঁ, কি লাগবে, হ্যাঁ, কষ্টের কারণগুলো আমরা বারবার চিন্তা করি, যার কারণে আসলে আমরা হ্যাপি থাকতে পারি না। হ্যাপি থাকতে গেলে ভাই খুব বেশি কিছু লাগে না। হ্যাপি থাকা হচ্ছে একটা অভ্যাস। তুমি যদি হ্যাপি থাকো তাহলে ভাই লাইফে ডিপ্রেশন, টেনশন এই জিনিসগুলো খুব কম কাজ করবে। আর হ্যাপি পিপল যারা যারা খুশি থাকে অলওয়েজ, তাদের প্রোডাক্টিভিটি বেশি হয়, তাদের অল্প সময়ে বেশি আউটপুট দেওয়ার অ্যাবিলিটি গ্রো করে। সো অলওয়েজ হ্যাপি থাকবা। হ্যাঁ, সুখের সমীকরণ বইটা পড়তে পারো। আমি রিসেন্টলি বইটা পড়ছি এবং বইটা আসলে কিভাবে একটা হ্যাপি লাইফ লিড করা যায় এটা নিয়ে বইটা লেখা। খুবই ভালো একটা বই, বইটা পড়তে পারো, গাইডলাইনগুলো নিজের জীবনে ফলো করতে পারো, দেখবা যে তুমি অলওয়েজ হ্যাপি আসো। হ্যাঁ, চিন্তা করো তো তুমি রেজাল্ট ভালো করছো বা অনেক টাকা পয়সা আছে কিন্তু তোমার জীবনে হ্যাপিনেস নাই, তুমি খুবই অসুখী একজন মানুষ, তাহলে এত ভালো রেজাল্ট, এত ভালো একাডেমিক ক্যারিয়ার, এত টাকা পয়সা দিয়ে আসলে কি হবে? সব কিছুর ঊর্ধ্বে আসলে নিজের ভালো থাকাটা, নিজের হ্যাপিনেস, নিজের আত্মার প্রশান্তি। সো সব কিছুর ঊর্ধ্বে, হ্যাঁ, তোমার লেখাপড়া, তোমার একাডেমিক ক্যারিয়ার, হ্যাঁ, তোমার টাকা পয়সা, জব লাইফ, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে নিজের ভালো থাকা। সো নিজেই যদি ভালো না থাকো আর বাকি সব কিছু দিয়ে কী করবো? আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নিজের ভালো থাকা। আগে নিজে ভালো থাকতে হবে। এমন কিছু করা যাবে না যেটা হচ্ছে আমার মেন্টাল হ্যাপিনেসের উপরে খারাপ এফেক্ট ফেলে। সো সবসময় মনে রাখবা হ্যাপি থাকা খুবই গুরুত্বপূর্ণ। Always try to be happy, enjoy your life, enjoy your life to the fullest. মনে রাখবা the life you have left is a gift. জীবনের একটা অংশ তো তুমি পাড়ি দিয়েই ফেলছো, বাকি যেটুকু অবশিষ্ট আছে এটা কিন্তু খুবই প্রেশাস একটা জিনিস। সো এটা তোমরা অলওয়েজ এনজয় করার ট্রাই করবা। Death smiles at us all, all a man can do is smile back. তোমাদের যদি আরও কোনো প্রবলেম থাকে, হ্যাঁ, যেটা হচ্ছে এই ভিডিওতে অ্যাড্রেস করা হয় নাই, সো ওই প্রবলেমগুলো তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে উল্লেখ করে দিও। আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে ওই প্রবলেমগুলো অ্যাড্রেস করার। আর যদি আরও কোনো সলিউশনস থাকে আমি বলার বাইরেও, যেটা তুমি তোমার নিজের ডেইলি লাইফে অ্যাপ্লাই করে গুড রেজাল্টস পাচ্ছ, তাহলে সেটাও এই কমেন্ট সেকশনে উল্লেখ করে দিও, যাতে অন্যরা দেখে বেনিফিটেড হতে পারে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে।